আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ফারহান ইউনুসের ছাদ বাগান, যেখানে বাগান বিলাস দিয়ে পরিপূর্ণ। ফরহাদাবাদ, হাটহাজারী, চট্টগ্রামের একজন তরুণ উদ্যোক্তা, যিনি পড়াশোনা শেষ করে কাজের সাথে উনি নেশার জায়গা হলো বাগান বিলাসের বিভিন্ন রঙের কালেকশন এবং বাগান বিলাসের বাগান করাই ওনার শখ, যেখানে 150 প্রজাতির বাগান বিলাস রয়েছে। সামনে বসন্ত আসছে, সেই বসন্তকে জানানোর জন্যই মনে হয় যেন এই বাগান বিলাসের রং অপেক্ষা করছে কখন বসন্ত আসে। তার আগমনী বার্তাই যেন এই বাগান বিলাসের পরিপূর্ণ বিচিত্র রং তাই বলছে। এই ফারহান ইউনুসের এই বাগান সম্পর্কে, কিভাবে এত চমৎকার বাগান গড়ে তুললো, কিভাবে এর যত্ন আদি পরিচর্যা করে, এর সম্পূর্ণ ভিডিও এরপরে আসছে, অবশ্যই সেখানে দেখে আসবেন। বিশেষ করে যারা বাগান বিলাস পছন্দ করেন বা করতে আগ্রহী, বাগান বিলাস সমাচারের ইভেন্ট এবং মেলা, এই দুটি জিনিস সম্পন্ন হতে যাচ্ছে আগামী 8ই ফেব্রুয়ারি রাজধানী উচ্চ বিদ্যালয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানেই এটি সম্পন্ন হবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে 8ই ফেব্রুয়ারিতে।